সম্মান দিয়েছিলেন তাদের স্মরণে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় একজন মুক্তিযোদ্ধার বীর সংগঠক যিনি প্রবাসে মুক্তিযুদ্ধের পক্ষে মত সংগ্রহ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক সাবেক মন্ত্রী কমিটি আরেকজন বীর মুক্তিযোদ্ধা যিনি উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের সঙ্গে একসাথে কাছে মিলিয়ে একই বাংকার যুদ্ধ করেছিলেন আমাদের স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজুদ্দিন আহমেদ আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধ ব্যক্তিত্ব শ্রদ্ধ নেতা যিনি দীর্ঘকাল ধরে বিএনপির

ছাত্র রাজনীতি ছিলেন উনিশশো উনসত্তর সালে ছাত্র কোনো পুত্র নেতৃত্ব দিয়েছেন প্রকোদ ডক্টর মহবুল্লাহ অভিজিদা আছেন আমাদের প্রখ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো হাইস চ্যান্সেলর ডক্টর মামুন অবস্থিত আছেন আমাদের ছাত্র নেতা সাবেক ছাত্রনেতা এখন যেহেতু চার সম্পাদক বিএনপির ডক্টর সুদার সাউদ্দিন ডুকু

কোনো ফায়দা করবে সেই সময় দুদিন আগে পাকিস্তান সেনা কর্তৃপক্ষ সেনাবাহিনীর তারা সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশ থেকে যখন চলেই যেতে হবে তখন তাকে বুদ্ধি শূন্য মেধা শূন্য করে দিয়ে যায় এবং এই কাজটা সে করেছিল কিন্তু তখন বাংলাদেশের তৎকালীন কিছু বাঙালি মানুষকে সঙ্গে নিয়ে এ কথা কি অনেকেই বলে না আর বদল নামে একটা বাহিনী তৈরি করা হয়েছিল তখন সেই আল বোতল বাহিনীকে দিয়ে এবং তার অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল অনেকে শিক্ষকও ছিল তাদেরকে দিয়ে এই বাহিনী তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক ইঞ্জিনিয়ার বুদ্ধিজীবী চিকিৎসক মহিলা সাংবাদিক মহিলা নেত্রী তাদেরকে তুলে নিয়ে রায়ের যে বদ্ধভূমি সে বদ্ধভূমিতে হত্যা করা হয়েছিল সেটা এখন আমাদের মনে খুব জঞ্জল করে সবসময় শুরু করতে চাই শ্রদ্ধা জানাতে চাই তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একই সঙ্গে শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই মুক্তিযুদ্ধের ঘোষক স্বাধীনতার ঘোষক যার ঘোষণার মধ্য দিয়ে আমরা যুদ্ধ শুরু করেছিলাম সেই যুদ্ধ দিয়ে রহমান বীর আমি শ্রদ্ধা জানাতে চাই সেই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের সকল আমি কিছুদিন আগে আমি তো কথা বলছিলাম মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে দেওয়া যা উনিশশো সাতচল্লিশ সালের পার্টিশনকে অনেকে বলেন যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল উনিশশো সাতচল্লিশ তাহলে এই বাংলাদেশের উদ্ভব কবে হতো এটা আমি ঠিক বুঝতে পারি না অনেকেই ছিল একই সঙ্গে এখন আমার একটা আমি লক্ষ্য করছি একাত্তর সালকে একটু পিছনে যেটা আমি মনে করি যে আর একটি বিকৃতির একটা এটা কোনো আমাদের যে আমাদের যে ইতিহাস দিয়ে আমরা আজকে এই স্বাধীন বাংলা স্বাধীন বাংলাদেশ আজকে যে ইতিহাস দিয়ে আজকে আমরা এই চব্বিশের ছাত্রগণ্ডের মধ্যে আমরা নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই ইতিহাস যেন কেউ বিকৃত না করে যেমন উনিশশো আপনার গত পনেরো বছর ধরে ইতিহাসকে বিকৃত করা হয়েছে ঠিক তেমনি করে এখন যেন হয় সেই জন্য আমি সবকে সজাগ থাকার জন্য অনুরোধ করত বন্ধুগণ অতীতের কথা আমরা কেউ শুনতে চাই না কারণ অতীতের কথা শুনলে মনে হয় যে বোরিং অতীত অতিথা কিন্তু এই অতীতের উপরেই কিন্তু আমাদের পাহাড়টা দাঁড়িয়ে আছে আমাদের ভবিষ্যৎকে আমরা দেখতে পাই বর্তমানটা সেই অতীতের উপরেই আছে সেই জন্যই অতীতকে মাঝে মাঝে মনে করা বিশ্লেষণ করা সে অতীত থেকে শিক্ষা নেওয়া এই জিনিসগুলো অত্যন্ত জরুরি উনিশশো একাত্তর সালের এই বুদ্ধিজীবী হত্যা থেকে একটা জিনিস আমাদেরকে শিক্ষা নিতে হবে সেই শিক্ষাটা মহবুল যদি একটা জাতিকে তুমি ধ্বংস করতে চাও তার চিন্তা করার শক্তিকে ধ্বংস করে দাও চিন্তা করতে পারে এই ধরনের মানুষগুলোকে তুমি চিন্তা করতে দিও না লিখতে দিও না করতে দিও না তাদের কোন বই লিখতে দিও না এটাই করেছে সবসময় যারা ডিকটেটার যারা এক না বিশ্বাস করেছে যারা ক্ষমতাকে কাল ধরে রেখে চেয়েছে তার সঙ্গে বেধাহীন মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে আমি গত কয়েকদিন একটা বই পড়ছিলাম বইটার নাম হচ্ছে নেক্সাস এটা বেশ কিছুদিন হলো বই বেরিয়েছে এই বইটির মধ্যে একেবারে সেই আপনার প্রস্তুত যুক্তি শুরু করে এখন পর্যন্ত মানুষের যে ইতিহাস বিশেষ করে প্রযুক্তির যে ইতিহাস তথ্য প্রত্যেক যে প্রযুক্তি সেই প্রযুক্তির যে ইতিহাস সম্পর্কে লিখছে সেখানে একটি কথা আমাকে যে জ্ঞানী সৃষ্টি সবচেয়ে জ্ঞানে এবং সেই জ্ঞানী মানুষ সে পৃথিবীকে বদাচ্ছে তার প্রযুক্তির মাধ্যমে জ্ঞানের মাধ্যমে এই এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে সে অপ্রতিরোধ হচ্ছে কিন্তু সেই জ্ঞানটা সে কোথায় জ্ঞান নিয়ে যাচ্ছে তার ক্ষমতাকে হত্যা করার জন্য তার শক্তি তার ক্ষমতা পাওয়ার পাওয়ারকে কিন্তু আলটিমেটলি এখন কি যাচ্ছে এখন আলটিমেট যে টেকনোলজি প্রযুক্তি আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মানুষকে কোথায় নিয়ে যাবে সেটা এক্সটিং করবে তাকে তাকে সে ধ্বংস দায়িত্ব বিলীন করে দেবে শুধু এই কথাগুলো এই জন্য বলছি যে এটার সঙ্গে আমাদের আমাদের এই আন্দোলন আমাদের জ্ঞান আমাদের সব কিছু একটা মিল আছে ইদানিংকালে রাজনীতি দেখে আমার কাছে মনে হয় যে আমরা আমাদের নিজেদেরকে শেষ করার জন্য কাজ করছি আমাদেরকে আমাদের নিজেদের ক্ষতি করার জন্য কাজ করছি এই মনে হওয়ার কারণ আছে সেই জন্যই বলছি ইদানিং দেখবেন পত্র যে সমস্ত দেখা হয় আমরা এমন এমন কথা বলছি এমন এমন সমস্ত উক্তি করছি মন্তব্য করছি যেগুলো আমাদের নিজেদেরই ক্ষতি করছে আজকে একটা কেউ ভুলে যাচ্ছি আমরা যে একটা চরম ক্রান্তিকর সন্ধি রত্নে আমরা বলছি আমরা একটা ম্যাস যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে সেটাকে পরাজিত করে আমরা একটা নতুন ব্যবস্থার দিকে যেতে চাই এটা আমাদের সকলের ইচ্ছা সকলের কিন্তু সেই ইচ্ছাকে বাস্তবায়ন করতে হলে আমাদের যে কাজগুলো করা দরকার আমাদের যে ধৈর্য ধরা দরকার আমাদের যে মেধার চর্চা করে সামনের দিকে এগিয়ে যাওয়া দরকার অত্যন্ত সতর্কতার সঙ্গে পদক্ষেপ রাখা দরকার সেই বিষয়গুলো কেন যে এই নামরা ভুলে যাচ্ছে আপনারা দেখেছেন যে কিছু মনে করবেন না এই ভাই এই কে শুনতে ইচ্ছে না আরো চলে যান এখানে কোন কোন সৃষ্টি করবেন না প্লিজ বসেন এখানে কি হলো বসেন না আপনি বসেন বসে পিঠ দেখলাম লন্ডন থেকে আসার পরে একজন সাংবাদিক জিজ্ঞেস যে গতকাল বা তার আগের দিন একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে করছি আমি মনে করি এটা একটা এই কি জন্য করেছেন কিভাবে করেছেন কোন করেছেন আমি এটার গভীরতায় উক্তি উনি বুঝেছেন তো আমি জানি না কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা মারাত্মক একটা উক্তি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারকে আমরা সমস্ত মানুষ যারা আন্দোলন করেছি যাই ফ্যান্সি সরকারকে তারাবার জন্য আন্দোলন করেছি ছাত্ররা বুকে রক্ত দিয়েছে এই বুকে আমরা রক্ত দিয়েছি তারা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি এবং সরকারকে দায়িত্ব দিয়েছি যে তারা আমাদের জন্য একটা পরিবেশ তৈরি করবে এই রাষ্ট্রকে মোটামুটি হবে একটা নির্বাচনমুখী করে নির্বাচন দিকে নিয়ে গিয়ে নতুন একটা রাষ্ট্র করবার সুযোগ করে দেবে এই জন্য আমরা সবাই তাকে সাহায্য দিয়েছি বিশেষ করে আমরা বিএনপি তরফ থেকে প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি এখন তাকে আমরা সমর্থন করে দিচ্ছি এমনকি এই মুহূর্তেও তাদেরকে আমরা সমর্থন করছি কেন আমরা চাই যে তারা কাজগুলো শেষ করে তারা আমাদেরকে জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিয়ে তাদের পার্লামেন্ট তাদের সরকার তৈরি করার সুযোগ করে দেবে তুমি জানেন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী কাজী সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে মারাত্মক একটা অভিযোগ আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তির তার প্রত্যাহার করা উচিত এবং আমি তো মনে করে নিতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না রাজনৈতিক দলগুলো আপনাদেরকে সহযোগিতা সহযোগিতা করছে এটা এটা আন্দোলনের দায়িত্ব সেখানে আজকে যদি আপনি বলেন যে আমরা এটাকে ব্যর্থ করার চেষ্টা করছি আমরা বলেছি আমাদের চেয়ারম্যান বলেছেন আমরা বলছি ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে আমরা ব্যর্থ হয়ে যাব তাই না তাহলে এই কথাটা ওনারা কেন বলবেন কেন বলবেন আমার মনে হয় যে তিনি হয়তো বা এর গুরুত্ব বুঝতে পারেননি অথবা এর প্রেক্ষিতে বুঝতে কেন বলেছিলাম যাই না তবে যদি স্বাভাবিক বলে থাকেন এটা ঠিক না বুঝতে পেরে তাহলে আমি খুব কিছু বলতে চাই না জেনে শুনে বলেন তাহলে আমি অবশ্যই নিন্দা জানাচ্ছি প্রত্যাহার করার জন্য অনুরোধ করছি বন্ধুগান আমি যে কথাটা আগেই বলেছিলাম যে প্রতিটি মুহূর্ত আমাদের এখন সতর্কতার সঙ্গে পাচ্ছে প্রতিটি কথা আমাদের এখন মেপে কথা বলা দরকার আমরা এমন কোন কথা বলবো না যে আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয় অর্জন নষ্ট করে দেয় আপনারা দেখছেন আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে ভারতে আশ্রয় নিয়ে সে তার মতো কাজ করছে সে লন্ডনে একটা ভিডিও করেছে ডিজিটালি ডিজিটালি সে লন্ডনে আওয়ামী লীগের নিয়ে একটা ভিডিও করেছে অর্থাৎ সে সক্রিয় সে অ্যাক্টিভ সে তার কাজ করছে আমার ঋত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য তা আমাদের তো তেমন একটি হতে হবে যাতে করে আমরা তাদেরকে ক্ষতিগত করতে পারি তারা যেন ফিরে আসতে না পারে সেটা কিভাবে হবে সেটা একদিকে যেমন একটা ঐক্য জনগণের দৃঢ় ঐক্য একমাত্র ঐক্য অন্যদিকে আপনার মৃধা মৃধা দিয়ে আপনাকে এই দিনটা যে কথাটা আমি আজকাল প্রায়ই বলছি এই স্লোগান আর এই আপনার এটা দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন না জিততে হলে আপনাকে সোশ্যাল মিডিয়ায় জিততে হবে সামাজিক যে আপনার যে টুইটার ফেসবুক এর মধ্যে সে যুদ্ধ করতে হবে আপনার দেখবেন সে তারা অনেক অ্যাক্টিভ তারা অনেক কিছু প্রচার করছে অপপ্রচার করছে যেগুলো বাংলাদেশের জন্য এই বিপ্লবের জন্য এই বিদ্রোহের জন্য অত্যন্ত উল্টো কথা আপনাকে এই পক্ষে জনগণের পক্ষে গণতন্ত্র পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মধ্যে দিয়ে যেতে হবে সে কথাগুলো হবে আপনার এই মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের মেইন মিডিয়ার ভাইরা এখানে আছেন তারাও বলার চেষ্টা করেন এই দাঁড়িয়ে পারছেন বলতে বিকজ ফ্রিডম আগে পারতেন না কিন্তু এখন পারছেন তারপরেও আমাদেরকে ওই মাধ্যমটা যেটা সবচেয়ে বেশি চলে সেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে তাই আমি বলি বন্ধুরা ভেয়েরা দরকার আছে মাঠের রাস্তা দফা মাঠ দফল করতে হবে রাস্তা দফল করতে হবে রাস্তাতে আপনার প্রাণও দিতে হবে গণতন্ত্রের জন্য অধিকারের জন্য ভোটের অধিকারের জন্য সবই ঠিক আছে সঙ্গে সঙ্গে মেধারও চর্চা করতে হবে নলেজ বেস পলিটিক্স যদি আমরা না করি জ্ঞান ভিত্তিক রাজনীতি যদি আমরা না করতে পারি তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন

সে তরুণদেরকেই করতে হবে এই তরুণের পাল্টায় তারা সমাজ বদলাই দিতে পারে তারা মানুষের চরিত্র বদলে দিতে পারে দেশ বদলাই দিতে পারে তাদের সেই শক্তি আছে সেই শক্তিকে আপনাদেরকে কাজে লাগাতে হবে যে কথা আমি বারবার বলে আবার বলছি যে এখন প্রতি এই সময় হচ্ছে শক্তিতে কঠিন সময় আপনার একটি পদক্ষেপ যদি ভুল হয় আপনি পেছনে পড়ে যাবেন খালে পড়ে যাবেন আর যদি সঠিক পা ফেলতে পারেন তাহলে আপনি জয়লাভ তাই বন্ধুগণ আমার অনুরোধ আপনাদের কাছে যে আপনারা এই দিবসগুলোকে এই আজকে বুদ্ধিজীবী দিবস এটাকে নেগলেক্ট করবেন না অবহেলা করবেন জানার চেষ্টা করবেন অনেকে জানি না যে বুদ্ধিজীবী দিবসটা কি আমি বেরোবো ওই দিন কি তালি মারার দিবস না তালি মারার দিবস না ওই দিন কি করার দিবস নাকি খিচুড়ি খাওয়ার দিবস না ঠিক না বলেন তো জানেন এই দিবসে যেটা আমি বললাম যে আমাদের দেশের সবচেয়ে ব্যক্তি ব্যক্তিবর্গকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো শিক্ষকদেরকে আমি নাম অনেকেই বলা যায় বহু নাম আছে তার মধ্যে তো বললাম আমাদের ডিদ খানের মামা ও মামা তিনি ছিলেন ডক্টর জি সি দেব ছিলেন আমাদের মনীষ চৌধুরী ছিলেন আপনার মুক্ত মুক্ত ছিলেন এত রাম আমার মনে করছেন গোলাম মুস্তাফা ছিলেন সাংবাদিক অনেক অনেক দেখবেন অনেকের ছবি বেরোবে পত্রিকা তাদেরকে তুলে নিয়ে গিয়েছে মজার ব্যাপার হচ্ছে যে তুলে নিয়ে গিয়েছে তারা কিন্তু বাঙালির ছবি আগে বলছেন এই একই বাড়ি থেকে যেমন আমাদেরকে তুলে নিয়ে যেত বাড়ি থেকে তাই না যেমন আমাদেরকে গুম করে দিয়েছে ঠিক ওইভাবেই তাদেরকে তুলে নিয়ে গেছে বাসায় বড় ছবি কোথায় নিয়ে যাচ্ছে নিয়ে গেছে আসেনি রায়ের বাজারটা তাদেরকে হাত পা ভাজা মহিলা পুরুষ সব এই জিনিসটাকে মনে রাখতে হবে কেন তাদের প্রাণটা কেন দিয়ে একই সঙ্গে আজকে আপনারা আয়না ঘরের কথা বলেন না এই আয়না ঘরের মতো তখন ঘর ছিল এই আয়না ঘরে কেন নিয়ে যাওয়া হয়েছে ছেলেদেরকে কেন নিয়ে যাওয়া হয়েছে দেখে এই আয়না ঘরে কেন নিয়ে যাওয়া হয়েছে আমাদের রাজনৈতিক নেতাকর্মীদেরকে একটাই উদ্দেশ্য ছিল যে তাদেরকে ভয় পাইয়ে দেওয়া তাদেরকে শেষ করা তাদেরকে ধ্বংস করে দেওয়া কেন একজন ব্যক্তির ক্ষমতাকে চিরস্থায়ী করবে হাসিনার ক্ষমতাকে চিরস্থায়ী করতে হবে সেই জন্যই তাকে তারা নিয়ে অভিভাবক করেছে তাই না তো এই বিষয় নাকি কথা দিয়ে শুরু করেছিলাম আর কি যে গণতন্ত্র কথা আমরা বলছি সেই গণতন্ত্রকে কিন্তু আপনার এটা শুধুমাত্র একটা আপনার কথার কথা নয় এটা একটা কালচার এটা একটা সংস্কৃতি আপনি আমি কিভাবে কথা বলবো আমি আমার প্রতিবেশী সঙ্গে কিভাবে কথা বলবো আমার রাজনৈতিক প্রতিপক্ষের সবাই কিভাবে কথা বলবো সেই বিষয়গুলোকে আমাকে গণতন্ত্রের মধ্যে দিয়ে শিখতে হবে গণতন্ত্র মানে যদি হয় যে আওয়ামী লীগ করলে তাকে গলা কেটে ফেলো আর বিএনপি করলে তার মুন্ডুচ্ছেদ করো তাহলে সেটা কিন্তু গণতন্ত্র নয় গণতন্ত্র হচ্ছে পরমত সহিষ্ণুতা তোমার কথা বলার অধিকার আছে আমার বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে কিন্তু আমি সেটাকে রক্ষা করবো এটি হচ্ছে গণতন্ত্র আমি বক্তব্য করবো না আপনাদের সামনে এখন অনেক কাজ অনেকে মনে করেছেন কাজ শেষ হয়ে গেছে না আমাদের আমাদের এই আন্দোলন চলবে নির্বাচন নির্বাচন পর্যন্ত না না এই নির্বাচনের পরে আরো বহু বহু দিন যতক্ষণ পর্যন্ত গণতন্ত্রকে আমরা একটা সংস্কৃতি পরিণত করতে পারবো কালচারে করতে পারবো এটা ব্যবস্থা হয়ে ওই জায়গায় আমাদের তাই আমাদের কাজ অনেক বেশি আছে আসুন আজকে দিনে আমরা এই শপথ নেই যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এই শপথকে গ্রহণ করি যে আমরা নিজেদেরকে গড়ে তুলব এই দেশের উপযোগী রাষ্ট্রে একজন নাগরিক হিসাবে গণতন্ত্রের একজন কর্মী হিসাবে একজন কর্মী হিসাবে আর সেই সঙ্গে আমাদের নেতা আমাদের সাহেবের কর্মী হিসাবে দেশের কর্মী হিসেবে আজ আমাদের যে দল প্রতিষ্ঠাতা সে হচ্ছে আমাদের সত্যিকার আর্থিক কর্মী হিসাবে সর্বসংস্ত